আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আজকে অনেকদিন পর একটা ব্লগ আপলোড করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার কাজিনের রিসেন্টলি আসলে আকদ হয়েছে, এটা সবাই জানেন কম বেশি। আকদের ব্লগ কিন্তু আমি আজকে আপলোড করব না, আকদের ব্লগের জন্য একটু ওয়েট করতে হবে। সো আমি আজকে যে ব্লগটা আপলোড করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের বাসায় কি হয়েছিল। আমাদের বাসায় একটা ছোটোখাটো করে প্রোগ্রাম হয়েছিল দুপুরবেলা। সেদিন ছিল আসলে শুক্রবার, জুমার নামাজের পর সব ছেলেরা সবাই আসার পর আসলে ছোটোখাটো করে তা আমার কাজিনের সামনে সাগর আনা দেয়া হয়েছিল। এই সাগর আনার প্রথা আসলে আমি জানি না, আমি যতটুকু শুনেছি যে আমার আম্মুদের সাইডে, ফেনীর সাইডে আসলে যে এই ধরনের একটা প্রথা চালু আছে যে আনম্যারিড ছেলে মানে বিয়ে করার আগে নাকি এরকম সাগর আনা দেওয়া হয়। আমি আসলে এই ব্যাপারে কিছুই জানি না, আপনারা যদি জানে থাকেন কেউ আমাকে অবশ্যই জানাবেন। তো এই আর কি, এখানে যে আমার আম্মু সাগর আনা সাজাচ্ছিল, তো এখানে একটা ছোটো ক্লিপস নিয়ে নিয়েছি আমি আপনাদের জন্য। আর সমস্যা হচ্ছে যে এই এত খাওয়া দাওয়া দেখে আমার এখন খিদা লেগে গেছে, ভয়েস দিচ্ছি আর আমার মনে হচ্ছে আমি এখন আবার যে খেতে পারতাম, কিন্তু ইনশাল্লাহ আবার যখন বড় প্রোগ্রাম হবে অবশ্যই তখন তো আবার ইনশাল্লাহ থাকবো আমি, তখন আবার খাওয়া দাওয়া হবে, মজা করা হবে সবাই মিলে। এই যে এখানে তার সামনে যে সাগরানা দেয়া হলো, আর এই যে বড়রা সবাই ছবি তুলছে, তাকে একটু খাওয়াই দিবে, শেষ খাওয়া মানে বিবাহিত জীবনের আগে শেষ খাওয়া তার। তো এই আর কি। তারপর একে একে সবাই গিয়ে ছবি তুলেছে, আমরা ছবি তুলেছি, খেয়েছি টেয়েছি, অনেক মজা করেছি। একে একে সবাই আস্তে আস্তে খাওয়াই দিল তাকে, শেষ খাওয়া বলতে গেলে তার অবিবাহিত জীবনের ইতি টানছে আজকে রাত্রেই তার কোরবান হয়ে যাবে ইনশাল্লাহ। তো ম্যারিড লাইফ অনেক ভালো কাটুক, তার জন্য অনেক শুভকামনা থাকবে। আর এখানে দেখতে দেখলাম যে সে অনেক শাই ফিল করছে ভিডিওতে, আসলে তখন এটা খেয়াল করি নাই, খেয়াল করলে তাকে অনেক পচানি দিতাম। এই আর কি, আসলে এই সময়টা অন্যরকম, কারণ মনের মধ্যে যে আসলে কত রকম ফিলিংস যে আসলে ঘুরপাক খায় বিয়ে যারা করেছে আসলে তারাই জানে, এই সময়টা আসলে অন্যরকম লাগে। তো আজকে এতটুকু পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।